Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আগামীকাল তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের হাফ ইয়ারলি সামেটিভ অ্যাসেসমেন্ট অর্থাৎ সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। এর জন্য তোমাদের প্রশ্নটি আমি এখন দিয়ে দিব তোমাদের জন্য, আর এর উত্তর দেওয়া হবে না, কারণ সরকার থেকে নিষেধাজ্ঞা দেওয়া আছে, তোমাদের উত্তর দেওয়া যাবে না। শুধুমাত্র প্রশ্নটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে, তাই আমি তোমাদের জন্য প্রশ্নটি আপলোড করে দিচ্ছি। দেখো, এখানে তোমাদের জন্য দেওয়া আছে ইনস্ট্রাকশন ফর স্টুডেন্ট, অর্থাৎ তোমাদের জন্য মূল্যায়ন নির্দেশিকা দেওয়া আছে। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পরীক্ষার প্রশ্নগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো দেওয়া আছে, suppose you are a member of reading club at your school. You often meet your meet your classmates to read and discuss books, magazines, newspapers, et cetera. You and your classmates have just finished reading a newspaper article on living green. You are inspired and have decided to start a green movement. For that you have to complete the following task. অর্থাৎ মনে করো তুমি তোমার বন্ধু, তোমার বিদ্যালয়ের পাঠচক্রের সদস্য, তুমি প্রায়ই তোমার সহপাঠীদের সাথে বই, ম্যাগাজিন, সংবাদপত্র ইত্যাদি পাঠ এবং আলোচনা করার জন্য দেখা করো। তুমি ও তোমার সহপাঠীরা লিভিং গ্রিন নামে একটি সংবাদপত্র নিবন্ধ পড়া শেষ করেছ। এটা পড়ে তুমি অনুপ্রাণিত হয়েছো এবং তোমার এলাকা সবুজ রাখার সিদ্ধান্ত নিয়েছো। তা করতে হলে তোমাকে নিচের কাজগুলো সম্পন্ন করতে হবে। টাস্ক ওয়ান অর্থাৎ কাজ এক, get into groups of four and discuss what you may do to keep your community green. Note down the main points of your discussion. চারজনের দল গঠন করে তোমার এলাকাকে সবুজ রাখতে কী করতে পারো তা নিয়ে আলোচনা করো। আলোচনার মূল বিষয়গুলো নোট রাখো। Task two, for your better understanding another important article on Google going on article on going green is given here. Now read the article individually and complete the following activity. অর্থাৎ ভালোভাবে বোঝার জন্য গোয়িং গ্রিন নামে আরেকটি গুরুত্বপূর্ণ নিবন্ধ এখানে দেওয়া হলো। এখন এককভাবে নিবন্ধটি পড়ো এবং নিম্নলিখিত কাজটি করো। অর্থাৎ তোমাদের জন্য একটি প্যাসেজ দেওয়া আছে, সেই প্যাসেজটি পড়ে তারপর তোমাদের এই টাস্ক ওয়ান এবং টাস্ক টু এর কাজটি সম্পন্ন করতে হবে। তোমরা তোমাদের মতো কাল সেটাও কমপ্লিট করে নেবে। তাহলে শিক্ষার্থীরা, পরবর্তী পরীক্ষার প্রশ্নগুলো এভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।